আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে ফেসবুক অ্যাডসের অন্যতম পার্ট, মানে ফেসবুক অ্যাডসের সর্বনিম্ন পার্টে আমরা চলে এসেছি। মানে ইতিমধ্যে কিন্তু ভুল না করে থাকলে সাতটা বা আটটা বা নয়টা ক্লাস কিন্তু আমরা করে ফেলছি, আজকে কিন্তু দশম পার্ট। তো মোটামুটি কিন্তু ফেসবুক অ্যাডসের এই পার্টগুলো আমরা শিখে ফেলছি কিন্তু। তো এই কাজগুলো আমরা যে শিখে ফেলছি, উপরে যে ক্লাসগুলো বা সাতটা আটটা যে ক্লাসগুলো, এগুলো কিন্তু মাস্ট বি আপনারা করবেন। কিন্তু যদি উপরে ক্লাসগুলো করতে পারেন, দেখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, মনে হচ্ছে না যে ফেসবুক অ্যাডস নিয়ে সমস্যা হবে, মানে সমস্যা হবে এটা মানে এটা আমি নিজে থেকেই বলতেছি, যদি আপনারা এটা প্র্যাকটিস করে থাকেন, এখানে আহামরি কিছু না, এটা হচ্ছে নলেজের খেলা। ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এগুলো হচ্ছে মাথার খেলা, যার মাথা যেমন সে আগাতে পারে তেমন আর কি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা হবে এটা হচ্ছে একটা অ্যাপ প্রমোশন বা একটা অ্যাপ প্রমোশন বা সেলস অ্যাডস, এই দুইটা নিয়ে কথা হবে আজকে। মূল বিষয়টা হচ্ছে কি, ফেসবুক অ্যাডসের অ্যাপ প্রমোশন এবং সেলস অ্যাডস, এই দুইটা কিভাবে করে আর কি, বা আপনি কিভাবে করবেন, সেলস অ্যাডস কি এবং অ্যাপ প্রমোশন কি। তো সেলস অ্যাডটা আপনি পরে দেখতেছি, আমরা একটু অ্যাপ প্রমোশন করি। তো অনেক বায়ার আসবে যে আপনার কাছে একটা অ্যাপ চাবে, অ্যাপ দেবে, যে অ্যাপের লিঙ্ক এটা, আমি নতুন একটা অ্যাপ তৈরি করছি, অনেক বায়ার আসবে। উদাহরণস্বরূপ ওই যে ফেসবুকে গুগলে দেখেন না, অনেক ওই যে গেমিং যে অ্যাপগুলো কি কি জানি বলে যে গাড়ি গাড়ি গেমিং বা বা share it share it share it আছে, বা হাজার হাজার যে অ্যাপগুলো আছে, শেয়ার it দিয়ে উদাহরণ দেয়। আমি ওগুলো আমার ওগুলো আমার মনে থাকে না, ওগুলো অ্যাপের নাম আমি ওগুলো পছন্দ করি না। যাই হোক, শেয়ার it এটাই দিয়ে উদাহরণ উদাহরণ করি যে আমি একটা শেয়ার it share it এই অ্যাপটি তৈরি করে ফেলছি, এখন আমার এটা মার্কেটিং করতে হবে বা এটা অ্যাপসের মাধ্যমে মানুষকে প্রমোশন করতে হবে, বা এটা যেন সবাই বেশি ইনস্টল করে, এইরকম বায়ার আসবে। যদি এই বায়ারটা খুব কম আসবে, যদি মনে করেন আসবে এরকম, যে কীরকম আসবে, যে অ্যাপ বা অ্যাপ বা আমি AbdurRajjak একটা অ্যাপ তৈরি করে ফেলছি, সেটা হচ্ছে share it, share it app, একটা Google Play app share it. এখন এই অ্যাপটা যে আমি তৈরি করলাম, এটা হচ্ছে নতুন অ্যাপ, মানুষ জানে না এখন, এখন মানুষকে জানাতে হবে। এখন আমি আপনাদেরকে হায়ার করলাম, মোফাজ্জল হোসেন ভাই বা উজ্জ্বল কবির ভাই বা আনিকা বোন, আমি হায়ার করলাম, এই যে দেখো আমার অ্যাপের লিঙ্কটা, এটা বাংলাদেশের একটা অ্যাপ, তুমি এটা ফেসবুক বিজ্ঞাপন করে সবাইকে জানিয়ে দাও যেন বেশি বেশি ইনস্টল হয়। এই অ্যাপটা ইনস্টল হলেই মানুষ ব্যবহার করতে পারবে এবং এটা জানতে পারবে। ব্যাপারটা ক্লিয়ার, বুঝতে পারছেন আপনারা আমার কথাগুলো? এরকম কোয়ালিটি আর কি। তো ঠিক আছে, তাহলে আপনারা কি বলবেন, ঠিক আছে AbdurRajjak ভাই, তাহলে আপনার অ্যাপের লিঙ্কটা দেন। কোন অ্যাপের লিঙ্কটা? যে অ্যাপটা আমরা প্রমোশন করতে চাচ্ছি বিজ্ঞাপনের মাধ্যমে। ঠিক আছে, আমার অ্যাপটা তৈরি করে ফেলছে শেয়ার it অ্যাপটা, এই লিঙ্কটা আমি আপনাদেরকে মনে করেন দিয়েই দিচ্ছি, এখন আপনাদের কাজ শুরু আর কি। তাহলে ঠিক আছে, আমাদের কাজ শুরু, সরাসরি চলে যাবো আমাদের অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে। ঠিক আছে, আশা করি কনসেপ্টটা ক্লিয়ার মনে হয়, আমি আপনাদেরকে একটু বোঝাতে পারতেছি যে আমরা কোন কোনভাবে আগাচ্ছি। স্ক্রিন শেয়ার করলাম, স্ক্রিন শেয়ার করলাম, স্ক্রিন শেয়ার করলাম, স্ক্রিন শেয়ার করে আমরা যাবো সরাসরি যাবো কোথায়, ওই যে আমাদের যে মূল অ্যাকাউন্টটা আছে না, ওই অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা, এখানে একটু যাওয়ার ট্রাই করি। কোথায় অ্যাকাউন্ট, হ্যাঁ, এখানে আসার পর, এখানে আসার পর হুম এই যে ফেসবুক অ্যাডস ম্যানেজার, ফেসবুক, এই যে ফেসবুক অ্যাডস ম্যানেজারে ক্লিক করি, টিকটক অ্যাডস না, অ্যাডস ম্যানেজার, অ্যাডস ম্যানেজার আসলাম। একটু ওয়েট করি, আমরা সবাই মাথা ঠান্ডা করে দেখি, হ্যাঁ, যেটা কি অ্যাপ প্রমোশন কীভাবে আপনি করতে পারেন। Go to ads manager, go to ads manager আসার পর একটু একটু ওয়েট করি আমরা, একটু ওয়েট করি, আরো ফাস্ট করতে হবে আমাদের এগুলো। হ্যাঁ, এগুলো এগুলো আসার পর দেখেন আমাদের অ্যাডস ম্যানেজারের ভেতরে চলে আসলো। এখানে আসার পর দেখেন এই যে ক্যাম্পেন আছে না, ক্যাম্পেন, ক্যাম্পেনে চলে আসলাম। এগুলো কিন্তু আমরা জানি কেমনে কি করা লাগে, কিভাবে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ইয়ে করতে সেট আপ করতে হয়, বা মাস্টার কার্ড অ্যাড করতে হয়, বা এটা অ্যাক্সেস কিভাবে নিতে হয়, বা অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা কি, বা ফেসবুক পেজ কি, এগুলো বুঝি কিন্তু আমরা। তো মোটামুটি আমরা কি এগুলো একটু ডিলিট করে দিই, হ্যাঁ এগুলো একটু ডিলিট করে দেই বা ডিলিট করে দেই, দেখি একটু একটু ডিলিট করে, এগুলো একটু ডিলিট করে দেই, ডিলিট বা ডিলিট করে দেই বা ডিলিট করে দেই একটু ডিলিট, হ্যাঁ ডিলিট করে দিলাম। এখানে আসলে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করবো। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথেই দেখেন, সাথে সাথে দেখেন নিচে অপশন চলে আসলে, দেখেন অ্যাওয়ারনেস জানছিলাম, ট্রাফিক জানছিলাম, এঙ্গেজমেন্ট জানছিলাম, লিডসও মোটামুটি জেনে গেছে, কিন্তু এখানে অ্যাপ প্রমোশন আছে, একটা সেলস আছে। তো আমি অ্যাপ প্রমোশন নিয়ে কথা বলি। অ্যাপ প্রমোশনে যে যখন আমি অ্যাপ প্রমোশনে দিলাম, এখানে ক্লিক করলাম, তখন দেখেন এই দেখেন অ্যাপ ইনস্টল, দেখেন যে অ্যাপ ইনস্টলে দেখেন অ্যাপ ইনস্টল বা অ্যাপ ইভেন্ট, মানে অ্যাপ সম্পর্কে মানুষকে জানানো, আপনি কিন্তু জানাতে পারেন, প্লাস অ্যাপ ইনস্টল করতে পারেন, যে অ্যাপ ইনস্টল। তো উদাহরণস্বরূপ আমি ইনস্টলে করবো, আমার একটা অ্যাপ তৈরি করে ফেলছি, তো এই অ্যাপটা সবাই যেন জানে, জানো এই যে সবাই যেন জানে, সবাই যেন এটা ইনস্টল করতে পারে, যেটাকে অ্যাপ প্রমোশন বলে। কি হয়েছে, কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করলাম, একটু ওয়েট করি আমরা। কন্টিনিউ ক্লিক করার পর সাথে সাথে এখানে একটু এগুলো ক্রস করে দিই, এগুলো ক্রস করে দিলাম। এখানে আসার পর দেখেন ক্যাম্পেইন নেম, আমরা তো সবাই জানি কি কি ক্যাম্পেইন নেম হতে পারে, যে কোনো যে কোনো ধরনের নাম হতে পারে, কোনো আমাদের আপত্তি নেই। কি বাইং টাইপ কি অপশন থাকবে, এটা ক্যাম্পেইন অবজেক্ট কি, এটা অ্যাপ প্রমোশন এটা থাকবে, বাজেট কি, এটা অ্যাড সেট বাজেট থাকবে, অ্যাড সেট বাজেট। হ্যাঁ, ক্যাম্পেইন বাজেট কখনোই দিব না আমরা, অ্যাড সেট বাজেট দিব। নিচে দেওয়ার পরে আইওএস মানে এটাকে ক্যাম্পেইন কি, মানে আইওএস এটা একটা কোম্পানি, এটা দরকার নেই, এটা আমার অফ অফে থাকবে। এবি টেস্ট, এবি টেস্ট এটা অফ থাকবে, দুইটা অফ থাকবে। এবি টেস্ট নিয়ে একটা ক্লাস হবে ইনশাআল্লাহ, নতুনতম ব্যাচ আসতেছে, তাদের সাথে এই ক্লাসটা আমি করার ট্রাই করবো আর কি। এবি টেস্ট আইওএস এটা এই মুহূর্তে আমাদের কোনো দরকার নাই। প্রথম পার্টের কাজ এই মুহূর্তেই শেষ। চোখ বন্ধ করে সেখানে দেখেন special ad category, special ad category কি, ওই যে ক্যাটাগরি যে অ্যাডগুলো আর কি, স্পেশাল ডিউটি যেটাকে বলে, হাউজিং, এমপ্লয়মেন্ট, যে যে আলাদা আলাদা তথ্য দেওয়া লাগে। নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পর দেখেন এই যে নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে অ্যাড সেট নেম হচ্ছে, অ্যাড সেট নেম এটা অ্যাপ প্রমোশন দেখে যে গুগল অ্যাপ প্রমোশন, এখানে কিন্তু কাজ কিন্তু মূলত অ্যাড সেট। হ্যাঁ, খুব মনোযোগ সহকারে দেখেন, না বুঝলে আমাকে বলবেন কিন্তু ক্লাস শেষে। এটা হচ্ছে অ্যাপ প্রমোশন। আমরা কি অ্যাড চালাবো? অ্যাপ প্রমোশন, এই যে এই যে অ্যাড চালাই, এই যে অ্যাপ প্রমোশন, মানে মানুষকে আমাদের অ্যাপ সম্পর্কে জানাবো এবং সবাই যেন এটা ইনস্টল করে, তাই না? এখানে আসার পর মোবাইল অ্যাপ স্টোর, যে মোবাইল অ্যাপ স্টোর, যে mobile app store, Google Play Store, Google Play Store, এখানে একটু ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে বলতেছে যে আপনার মানে কোন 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 ধরনের অ্যাপ, এটা কি অ্যাপেল মানে আপেল, নাকি আপেল অ্যাপ স্টোর, নাকি ফর আইপিএড, নাকি ফেসবুক ক্যানভাস, নাকি অ্যামাজন অ্যাপ স্টোর, নাকি গেমস, নাকি গেমিং অ্যাপটা, নাকি নাকি মেটাকুইট, মানে কোনটা সব থেকে বেশি হবে গুগল প্লে স্টোরে, সব থেকে বেশি হবে গুগল প্লে স্টোর, সব থেকে বেশি। মূলত এগুলো তো লাগবে না, গেমিংও মোটামুটি অনেক বায়ার আছে, তো এটা খুবই কম। গুগল প্লে স্টোর, যেগুলো গুগল প্লে স্টোর যে অ্যাপগুলো পাওয়া যায় আর কি, এটাই আপনাকে প্রমোশন করে নেবে, ঠিক আছে। গুগল প্লে স্টোর আমি এটাই দিয়ে দিলাম। দেওয়ার পর দেব নিচে দেখেন অ্যাপ নাম, ওই অ্যাপের নামটা দেন, কি অ্যাপ দেবেন, মানে কি অ্যাপ প্রমোশন করবেন, সেটা কি শেয়ার it, মানে আদার যে আবার যে যে ইয়েগুলো, মানে যে যে ইয়েগুলো আপনার অ্যাপগুলো আর কি, এই কোন কোন অ্যাপগুলো বা ক্যাপকাট বা অনেকগুলো অ্যাপ যে এডিটগুলো বা আপনার যে অ্যাপগুলো আছে না সেই অ্যাপগুলো আর কি, কোন অ্যাপ বাইরের কাছে নাম নেবেন। উদাহরণস্বরূপ আমি শেয়ার দিলাম, এস এইচ যে লিখলাম এখানে শেয়ার ইট, এখানে দেখেন অনেকগুলো শেয়ার দেখেন, share it, share it, share it, share কোনটা আপনার যে স্ন্যাপচ্যাট ফাইল অনেকগুলো অ্যাপ দেখেন, অনেকগুলো, মানে কোন অ্যাপ নেবেন ওই অ্যাপের নাম লিখলে চলে আসবে যে কোন অ্যাপটা এখানে। এখানে মনে করেন উদাহরণস্বরূপ শেয়ার ইট, এই অ্যাপটা share it transfer share file, এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে দেখেন একটা ফাইল দিলে, যে লিঙ্কটা দেখেন, এই লিঙ্কটা, এই লিঙ্ক, এই লিঙ্কটা কিন্তু বাইরে আপনাকে দেবে, কিন্তু এই লিঙ্কটা কপি করে এই যে লিঙ্কটা, এই যে লিঙ্কটা কি দেখা যাচ্ছে সবাই দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা এই যে এইচ টি টি পি এস, এটা কিন্তু অ্যাপের লিঙ্ক, আর এই লিঙ্কটাই আপনাকে কিন্তু বায়ার আপনাকে দিবে। ঠিক আছে, লিঙ্কটা আমরা দিলাম বা এখানে পেস্ট করে দিলাম বা আমরা লিখে আনতে পারি কিন্তু, তো আমরা লিঙ্কটা দেবে, লিঙ্কটা পেস্ট করে দিলেই চলে আসবে। এখানে আসার পর নিচে দেখেন find your app by selecting and country where's to available, মানে এটা কোন কান্ট্রির জন্য, মানে আমরা যে অ্যাপটা ইনস্টল করবো এটা কোন কান্ট্রির জন্য, কারণ এক একটা অ্যাপ এক একটা কান্ট্রির জন্য হতে পারে বা হয়ে থাকে। ঠিক আছে, ফাইন্ড এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমাদের দেশের নাম খুলে গেল বা কয়েকটি দেশের নাম, মানে সারা দেশের নাম খুলে যাবে। এখানে ক্লিক করি, ক্লিক করে দেখেন ইউনাইটেড, এটা এই অ্যাপটা কি ইউনাইটেড স্টেটের নাকি কোথায়, নাকি কোথায় উগান্ডা, নাকি কোথায় ইয়ামি, নাকি জিম্বাবু, অনেকগুলো দেখেন। উপরে যান, উপরে যান, যে শ্রীলঙ্কা নাকি সাউথ কোরিয়া, মানে অনেকগুলো, যা দেশের নাম আপনি, নাকি বাংলাদেশের অ্যাপ, নাকি বাংলাদেশ, দেখেন বাংলাদেশ দেখেন আছে কিনা, বা বি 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 খোঁজেন, বি বি খোঁজেন যে এটা বাংলাদেশের, এই এখানে দেখেন একটু বাংলাদেশে খোঁজার ট্রাই করি আমরা, একটু বেলে যে বাংলাদেশ, যে এটাকে বাংলাদেশের, হ্যাঁ আমি চাচ্ছি যে বাংলাদেশের এটা অ্যাপ, ঠিক আছে, বাংলাদেশ আমি সিলেকশন করে দিলাম, বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশের অ্যাপ, ঠিক আছে। পারফরম্যান্স গোল, এই যে পারফরম্যান্স মানে আমাদের উদ্দেশ্য কি, মানে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি এই অ্যাপটা ইনস্টল করা, এই যে শেয়ারের যে অ্যাপটা আছে এটা ইনস্টল করা, কোথা কোন ইনস্টল করা, এই দেখেন এই যে ম্যাক্সিমাম নাম্বার অফ ইনস্টল, যে maximum number of install automatic default হিসেবে আমাকে এখানে ইনস্টল নিয়ে এলো, ঠিক আছে, ভালো কথা। এখানে কি cost per result goal নন ননে থাকবে, ভেরি রোলস এনেবল এনেবলে থাকবে, স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ড আমাদের যে ডেলিভারিটা দেবে এটা স্ট্যান্ডার্ড ভাবে, এটা স্ট্যান্ডার্ড হবে, মানে ডেলিভারিটা হবে স্ট্যান্ডার্ড, এটা বুঝাইছে। শো মোর অপশন এখানে, এখানে কোনো কাজে নেই, এখানে কোনো কাজে নেই, হাইড অপশন এখানে কাজে নেই, যে এটা এটা হচ্ছে এ ওয়ান ডে ওয়ান ক্লিক, এটা ক্লিক করি, এটা সবসময় ওয়ান ডে ওয়ান ক্লিক থাকবে ডিফল্ট হিসেবে, মানে একজন ব্যক্তি একজন ব্যক্তি একবারে ইনস্টল করবে আর কি, কারণ দুইবার তো ইনস্টল করা যাবে না, এটা ডিফল্ট হিসেবে তাই থাকবে আর কি, এটা নন হাইডে থাক। এখানে বাজেট, মানে বাজেটটা কি কীরকম দেবেন, আপনার শেয়ারের বাজেট কীরকম দেবেন, লাইফ টাইম দেবেন নাকি ডেইলি দেবেন, মানে আপনার বিজ্ঞাপনটা কত চালাবেন, মোটামুটি মোটামুটি কিন্তু এগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করছিলাম। আমি চাচ্ছি ডেইলি মনে করেন চল্লিশ ডলার বা ডেইলি একশো ডলার, এটা বাইরের উপর ডিপেন্ড করবে আর কি, বাজেটটা কেমন করে হবে, কি কি বাজেটটা দেবেন, লাভবান কি কেমন করে হবেন, বাইরের কাছ থেকে কীভাবে বাজেটটা নেবেন, আপনি কীভাবে বসাবেন, এগুলো নিয়ে একটা ক্লাসে থাকবে, হতে পারে আগামীকাল।
ঠিক আছে, বাজেটটা দিলাম আমি এত একশো ডলার। কবে থেকে শুরু হবে? চাচ্ছি যে আটটা পঞ্চাশ, না না আটটা পঞ্চাশ, আমি চাচ্ছি যে নয়টা থেকে শুরু হবে, জিরো নয়টা বা নয়টা পঞ্চাশ থেকে শুরু হবে। শেষ করে ডেলি ডেলি ডেলিটা ডেলি মানে চব্বিশ ঘন্টা হইলে আমাদের বাজেটটা কেটে নেবে আর কি। এতটুকু হয়ে গেল অডিয়েন্স। অডিয়েন্স কি আমাদের আগের যে অডিয়েন্সগুলো আছে সেটাই আমি দেখাতে চাচ্ছি। তো আপনি চাইলে নতুন করে অডিয়েন্স সেভ করতে পারেন, নতুন কোনো অডিয়েন্স, নতুন নতুন অডিয়েন্স কোথায়, এই যে সিমোর অপশনে যান, লোকেশন দেবেন, মিনিমাম দেবেন, অ্যাজ দেবেন, সাজেস্ট অডিয়েন্স এখানে যান, মানে যেভাবে অডিয়েন্সগুলো ডেমোগ্রাফি ইন্টারেস্ট যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমি চাচ্ছি যে ইউজড মানে আগে যে অডিয়েন্সগুলো আছে সেটাই যেন আমরা ব্যবহার করে থাকি। ক্লিক করি, থ্রি বেস ব্যাস, এখানে ক্লিক করি, এই যে অডিয়েন্সগুলো, এই যে অডিয়েন্সগুলো এগুলো আমাদেরকে দেখাবে, যে এই অডিয়েন্সগুলো এগুলোকেই দেখাবে যে তুমি এই শেয়ার অ্যাপটা ইনস্টল করো আর কি। ঠিক আছে, প্লেসমেন্টটা কোথায়, প্লেসমেন্টে ক্লিক করি, প্লেসমেন্ট, এই যে প্লেসমেন্ট, প্লেসমেন্টে একটু ক্লিক করি। প্লেসমেন্টে ক্লিক করার পর এই যে প্লেসমেন্টে ক্লিক করার পর এই যে এই যে আপনার হচ্ছে ডিভাইস, কোন ডিভাইসে দেখাবেন, কি অল মোবাইল এবং ল্যাপটপ নয়, যে অল ডিভাইস, মোবাইল এবং ডেস্কটপ। আপনি চাচ্ছেন যে যদি এটা মোবাইল ক্যাটাগরি অ্যাপ হয়ে থাকে তাহলে আপনি মোবাইল দিতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো, কস্ট খরচটা কম হবে। আর যদি এমনটা হয় যে না এটা ডেস্কটপও চলে, তাহলে আপনি ডেস্কটপ দিতে পারেন, কোনো আপত্তি নাই, আপনার অ্যাপের উপর নির্ভর করবে আর কি। আর কোথায় গেল আবার, এখানে প্ল্যাটফর্ম কোথায় কোথায় দেখাবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, অডিয়েন্স কোথায় দেখাবে, একটু ক্লিক করি, কোথায় দেখাতে, আপনি চাচ্ছেন ফেসবুকে দেখাতে চাচ্ছেন, আপনি চাইলে ইনস্টাগ্রাম, আপনি চাইলে অডিয়েন্স, আপনি থ্রেডস, এগুলো এগুলো কি, এগুলো দরকার, এটা ইনস্টাগ্রাম একটা সাইড আছে থ্রেডস, তো আমি চাই এগুলোতে না, এগুলোতে না, ইনস্টাগ্রাম দেখাতে পারেন, মেসেঞ্জার, মেসেঞ্জার দেখাতে বা এই তিনটা দেখাতে পারেন, বা এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এই তিনটাতে দেখাতে পারেন। এতটুকু আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন। প্লেসমেন্ট কন্ট্রোল থ্রি, থ্রিটা ঠিক আছে, স্কিপেবল, এটা স্কিপেবল কিনা, মানে স্কিপেবল এবং নন স্কিপেবল, এটা কি একটু স্কিপেবল এবং নন স্কিপেবল, এটা আমরা স্কিপেবল এবং নন স্কিপেবল, এটা হচ্ছে যখন আমরা গুগল অ্যাডসে যাবো, গুগল অ্যাডস, তখন আমরা এটা বুঝতে পারবো। অনেকগুলো ভিডিওতে দেখবেন, অনেকগুলো ভিডিও ইউটিউবে ভিডিও দেখতে দেখতেই দেখতে দেখতে একটা অ্যাড চলে আসে, অ্যাডস দুই মিনিট বা দেড় মিনিট একটা অ্যাড চলে আসে। ওই অ্যাডসটা কিছুক্ষণ চলার পর নিচে একটা সাইডে লেখা ওঠে স্কিপেবল, ক্লিক করলে অ্যাডটা চলে যায়। বুঝতে পারেন না মানে আমার কথা?
জি জি ভাই।
তাই আমরা এতটুকু এটা স্কিপেবল বা একটা হচ্ছে নন স্কিপেবল বা ডিসপ্লে অ্যাডস কি, বা এই অ্যাডসগুলো আমরা গুগলে গুগল অ্যাডসে যখন যাবো তখন আমরা এটা ক্লিয়ার বুঝতে পারবো যে অ্যাডসটা এটা কি। শেয়ারিং শেয়ারিং করি, শেয়ারিং করি, কোথায় গেল স্কিপেবল এবং নন নন স্কিপেবল। আপনি চাইলে যেটা মন চায় সেটা আপনি দিতে পারেন। তো আমি এটা উঠাই দিই, এই মুহূর্তে আমাদের এটা কাজে লাগবে, আমরা জাস্ট এটা বুঝাইলাম। এখানে আছে যে অডিয়েন্স, এই মুহূর্তে আমাদের দরকার নেই যে ব্লক, আপনাদের পাবলিশার ব্লক লিস্ট কি, কন্টেন্ট টাইপ কি, কোনো খারাপ কন্টেন্ট দিলে এগুলো না, এগুলো আমাদের এই মুহূর্তে কোনো এটা যাওয়ার দরকার নেই। এখানে যে ব্র্যান্ড সেফটি অ্যান্ড সুইটেবিলিটি এই মুহূর্তে যাওয়ার দরকার নেই, এগুলো সব কন্ট্রোল আপনার ডিভাইস, প্ল্যাটফর্ম এবং প্লেস কন্ট্রোল এগুলো হয়ে গেলে আমাদের এখানে সব কিছু আমরা একটা নেক্সটে ক্লিক করবো। নেক্সট নেক্সটে ক্লিক করার পর এখানে দেন আমাদের campaign score ninety five percent উঠে গেল। আমাদের পরের যে ধাপটা, এখানে আসার পর দেখেন অ্যাড নেম, অ্যাড নেমটা কি দিতে পারেন, আপনার মন করে আপনি নাম দিতে পারেন, কোনো আপত্তি নেই। আইডেন্টি সিলেক্টিভ পেজ দিতে হবে, কোন পেজ আপনি অ্যাড চালাতে চাচ্ছেন। পার্সোনাল ফেসবুকে ক্লিক করার পর কোন পেজ, না পা এক্সট্রা বিডি, আমাদের এই পেজে আমি অ্যাড চালাতে চাচ্ছি। নিচে আসার পর নিচে আসার পর এগুলো করে দেবেন। ইনস্টাগ্রাম, এই ইনস্টাগ্রাম এখন আমাদের নাই, উঠাই দেবেন। এখানে আসেন, আসার পর এই যে অ্যাপ, অ্যাপ স্টোর ইনস্টাগ্রাম এখন যেহেতু আমাদের নাই, আমাদের এখানে থাকলে অ্যাডেড করা হতো। এই যে ad set up, create ad, তো ইউজ এক্সিস্টিং পোস্ট হলো আগে থেকে একটা পোস্ট তৈরি করা থাকবে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাড। তো আমরা আগে থেকে একটা পোস্ট তৈরি করা থাকবে, এগুলো আমরা অনেকবার দেখছি। এখন দেখবেন ক্রিয়েট অ্যাড, ক্রিয়েটে ক্লিক করার পর নিচে চলে আসবে। নিচে চলে আসার পর দেখেন ম্যানুয়ালি আপলোড, একটা হচ্ছে ম্যানুয়ালি আপলোড, আর একটা দেখছেন ফরম্যাট, কীভাবে আপনি অ্যাডটা তৈরি করবেন ফরম্যাট, একটা হচ্ছে ফ্লেক্সিবলি বা সিঙ্গেল ইমেজ আর ভিডিও। ফ্লেক্সিবলিতে আমরা এটা ক্লিক করবো, ফ্লেক্সিবলি ক্লিক করার পর সাথে সাথে নিচে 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 আসার পর মিডিয়া, যে মিডিয়া, মিডিয়া আসার পর অ্যাড মিডিয়া ক্লিক করবো, অ্যাড ইমেজ এবং অ্যাড ভিডিও। আপনি চাইলে ইমেজ দিতে পারেন বা চাইলে ভিডিও দিতে পারেন। যখন আপনি অ্যাপ দেবেন তখন আপনি ইমেজ দেবেন, এটা হচ্ছে পারফেক্ট। ইমেজে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি চাইলে আপলোড দিতে পারেন, হয়তো এখানে যে থাকা অবস্থা যে পেজ, পেজের যে ফটো এখানে আপনি কিন্তু ওটাই দিতে পারেন। উদাহরণস্বরূপ আমার যে একটা ফটো আছে এটা আমি দেখা দেবো আর কি। কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করার পর নিচে চলে নিচে আসার পর হচ্ছে প্রাইমারি টেক্সট। এই প্রাইমারি টেক্সটটা কি? যে প্রাইমারি টেক্সটটা হলো যে এমনটা, এই যে আপনি যে মানুষকে অ্যাপ ইনস্টল করাবেন সাইডে, সেই ধরনের কিছু টাকা মানে সেই ধরনের কিছু টেক্সট লিখবেন। আপনি সেখানে বলতে পারেন যে এই অ্যাপটা এক মাস বা দুই মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে, আপনার এই অ্যাপটা গুণাবলীটা, আপনার এই অ্যাপটা সুবিধা কি, এইরকম কিছু লেখা লিখতে হবে যে অ্যাপটার কেন মানুষ ইনস্টল করবে, এটা মানুষকে আপনাকে বোঝাতে হবে যে কেন মানুষ, কেন ম্যান, কেন ম্যান এটা ইনস্টল করবে, ইনস্টল ইনস্টল করবে করবে এটা এখানে বোঝাতে হবে, এটা এখানে বোঝাতে হবে, বোঝাতে হবে দুই চার পাঁচ লাইনের লেখায়, বুঝতে পারছেন? এখানে অ্যাড টেক্সট ইনফো এখানে আপনি দিতে পারেন বা এখানে হেডলাইনে দিতে পারেন, টেক্সট লাইন এখানে দুই চার লাইনের এখানে আপনি সুন্দর করে প্রাইমারি টেক্সট, হেড টেক্সট এগুলো দিবেন, মানে মানুষকে এগুলো বোঝাতে হবে, টাইটেল কি দেবেন এগুলো আপনি বোঝাবেন। আবার অ্যাডেড টেক্সট অপশন এটাও আপনি দিতে পারেন, মানে সুন্দর করে মানুষকে বোঝাবেন। এই সাইডে, এই যে এই সাইডে দেখেন, এইখানে এই সাইডে কিন্তু ভেসে উঠবে কিন্তু, এই দেখেন, এই দেখেন, এই যে যে কেন মানুষ এখানে দেখেন, এখানে, এখানে দেখেন, এই এখানে দেখেন, একটু দেখি আপনাদেরকে, একটু দেখাই আপনাদেরকে। হুম, স্ক্রিন বন্ধ করলাম। এই যে আপনার দেখাবে একটা এরকম, এই দেখেন আপনার দেখাবে একটা এরকম। এখানে দেখেন, এখানে দেখেন একটা হেডলাইন, এই যে একটা হেডলাইন এখানে দেখাবে, আপনি মানুষকে বুঝাবেন যে কেন এটা ইনস্টল করবেন। আর এখানে ইনস্টল অ্যাপটা, ওই যে অ্যাপেলের লিঙ্কটা, এই ইনস্টল, মানুষ আপনার এই ক্যাপশন পড়ে এই অ্যাপের ছবি টবি দেখে মানুষ সবাই এখানে ইনস্টল করবে। ইনস্টল, এই যে ইনস্টল, ইনস্টল, এই সরাসরি আপনার এখানে, এখানে সরাসরি আপনাকে ইনস্টল, এই যে ইনস্টল, এই যে সরাসরি এখানে ইনস্টল করবে। এখানে আসার পর এই লিঙ্ক দেবেন, কোন লিঙ্কটা দেবেন, ওই যে অ্যাপের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আপনি এখানে বসাই দিতে পারেন, নয়তো এখানে দেওয়ার কোনো দরকার নেই, ওই শুরুতে দেবেন, নয়তো আপনি এখানেও দিয়ে দেবেন আর কি। ডিফারেন্ট যে কোনো লিঙ্ক থাকে, ডিফারেন্ট ডিপ লিঙ্ক, ডিফারেন্ট লিঙ্কটা হচ্ছে অপশনাল, মানে শেয়ার ইটের মতনই ওই কোম্পানি যদি আর কোনো লিঙ্ক থাকে সেটাও আপনি এখানে দিতে পারেন। অ্যাড গ্রুপকে এটা এই মতো দরকার নেই, অ্যাড গ্রুপ মানে ওই লিঙ্কটা আর কি, অ্যাড গ্রুপ করবেন, তো এইটাও এই মতো আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা সিঙ্গেল অ্যাপ যেটা আছে সেটাই আমরা প্রমোশন করবো। কল টু অ্যাকশন, মানে কল টু অ্যাকশন কি, এখানে ক্লিক করার পর দেখেন অনেকগুলো option, shop now, book now, download, learn more, এগুলো কোথাও দেবেন না, কিছু দেবেন। আমাদের দরকার ইনস্টল, কারণ আমরা অ্যাপটি ইনস্টল করব, এটা আমাদের লাগবে ইনস্টল, ঠিক আছে, বুঝতে পারছেন? এখানে আমাদের ইনস্টলই থাকতে হবে। ট্র্যাকিং, ট্র্যাকিং কি, ওয়েবসাইট ইভেন্ট, এই দেখেন Website event, app event, offline event, এগুলো আমরা ওয়েবসাইটে গেলে আসি বুঝতে পারবো যে এগুলো এই পেজের সাথে ওনাদের কানেক্টিংটা কীভাবে আমরা অ্যাড করবো। এতটুকু কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিসমিল্লাহ বলে এখানে পাবলিশটা ক্লিয়ার করো। পাবলিশটা ক্লিয়ার করার হওয়ার সাথে সাথেই এটা ছড়িয়ে যাবে, কিছুক্ষণ সময় লাগবে আর কি, দশ থেকে পনেরো মিনিট একটু পেন্ডিংয়ে থাকবে, তারপরে এটা ছড়িয়ে যাবে মানুষের কাছে। কাদের কাছে আপনি অডিয়েন্সগুলোকে দেখাবেন, ওদের ওদের মানুষের কাছে সামনে সব যায়, যদি তারা ভালো লাগে তাহলে আপনার অ্যাপটি ইনস্টল করবে। এই হচ্ছে একটা অ্যাপ প্রমোশন করবেন, জাস্ট দু মিনিট লাগবে না একটা অ্যাপ প্রমোশন করতে। এখানে আহামরি কিছু না, আহামরির ভিতরে কিছুই না, একদম শূন্য। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। কে বুঝলেন এবং কে বুঝলেন না এটা দ্রুত আমাকে জানাবেন যে কোনো সমস্যা আছে কিংবা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, যতটুকু দেখাইলাম আমি।
না ভাই, বুঝতে পারছি।
যদি আপনারা সব বুঝতে থাকেন, সবাই বুঝছেন কি মন মারা? মোফাজ্জল হোসেন ভাই, আপনি কি মন মারা মন মারা থাকেন এইভাবে কেন মন মারা থাকেন, মারুগা সাওয়ার মতো বোঝেন নাই ব্যাপারটা, এরকম ভাবে করবেন না, এইভাবে হাসি মুখ থাকবেন, হাসি মুখ থাকবেন।
না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, যদি আমরা এতটুকু বুঝে থাকি, এতটুকু যদি বুঝে থাকি, এতটুকু বুঝলাম, ঠিক আছে, আমরা একটু ইয়ে করি, একটু এতটুকু বুঝে থাকি, আমরা একটু কোরস ক্লিক, কোরস ক্যাম্পেনে ক্লিক করি, আবার এখানে ক্যাম্পেনে ক্লিক করি, ক্রিয়েট, এটা একটু কাটিয়ে দিই, এগুলো একটু অফ করে দিই, অফ করে দিই, মাছটাকে যেহেতু নাই। আবার এটা ক্রিয়েটে ক্লিক করি, ক্রিয়েটে ক্লিক করার পর ক্রিয়েট ক্যাম্পেন ক্লিক করার পর ক্যাম্পেন, এই যে সেলস, সেলস কি, সেলস কি, সেলস কি, সেলসটা হলো কি, সেলস যখন ক্লিক করলাম তখন এখানে বলতেছে দেখেন কি, মানে বিজ্ঞাপন ফেসবুক আমাকে কি বলতেছে সেলস। যদি কোনো বায়ার আপনাকে বলে যে তুমি আমাকে সেলসের গ্যারান্টি দাও, বা তুমি কি আমাকে সেলসের গ্যারান্টি দাও, বায়ার বলতে পারে, কারণ তুমি সেলস অ্যাড চালাতে পারো, বা আপনি সেলস অ্যাড চালাতে পারেন, বা আমি সেলস অ্যাড চালাতে পারি, তাহলে তো আমি গ্যারান্টি দিতে পারি, এটাই স্বাভাবিক ব্যাপার, তাই না? একটা প্রোডাক্ট বায়ার ধরে আসবে যে সানগ্লাস, এই সানগ্লাসটা যে আপনি এটা বিক্রি করে দেন, এটা বিক্রি করে দেন, বায়ার বললো যে কতটা গ্যারান্টি তুমি দাও বা কতটা গ্যারান্টি আপনি দেন, যেটা কতটা লোক নেবে। এখন আপনি হুটহাট করে গ্যারান্টি দেবেন বোকার মতো কখনোই করা এটা যাবে না, কোশ্চেনগুলো করা যাবে না। তাহলে কি করবো, এখানে আসার পর সেলসে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর বলতেছে find people like to like to purchase your product service, মানে বলতেছে এই তোমার এই পারচেসটি বা আমার এই প্রোডাক্টটি কারা কারা নিবে, ওই ধরনের লোকদের সামনে আমি তোমার প্রোডাক্টটি নিয়ে যাব একদম নিখুঁতভাবে। আমার এই সানগ্লাসটি, এই সানগ্লাসটা আমি বিক্রি করবো বা এটা আমার বায়ার, এই সানগ্লাসটি যারা যারা নিবে, যারা যারা নিবে আসলে নিবে, খুব আগ্রহী আছে ওদের মনে, তাদের সামনে ফেসবুক এই সানগ্লাসটা শো আপ করবে, নাইনটি নাইন পার্সেন্ট শো আপ করবে, তারা তারা নিতে পারে। এটা ফেসবুক বুঝাইছে, ফেসবুক বলে নাই যে সেলস করে দেবে। তাহলে আপনি কেন, আপনি কি, তাহলে আমি কি তাহলে সেলসের গ্যারান্টি দিই? কখনো সেলসের গ্যারান্টি দেওয়া যাবে? তাহলে আমি এখান থেকে কি বুঝলাম যে না, কখনোই সেলসের গ্যারান্টি দেয়া যাবে না। তোমার প্রোডাক্টটা যদি ভালো হয়ে থাকে তাহলে সেলস অবশ্যই আসবে, এতটুকু বলতে পারি আমরা। আর কতটা ইমপ্রেশন হবে, কতটা রিচ হবে, কতটা মানুষ দেখবে, এটা আমরা বলতে পারি নিঃসন্দেহে। এতটুকু যদি হয়ে থাকে, স্ক্রিন শেয়ার করলাম। সেলস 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 অনেকগুলো করা যাবে, conversion, catalogue sales, Messenger, Instagram, WhatsApp message করবে বা কলস, কোন ক্লিক করি।
কন্টিনিউ ক্লিক করার পর এটা কেটে দিলাম একটু, কেটে দেওয়ার পর এখানে কি ক্যাম্পেইন নেম, আপনি যে কোনো নাম দিতে পারেন, কোনো আমাদের আপনাদের যে কোনো নাম আপনি দিতে, দিতে পারেন। Buying type auction, campaign object sales, সেলসে থাকবে আমাদের। এখানে কি অবজেক্ট ক্যাটালগ, ক্যাটালগটা কি ক্যাটালগ, এর মধ্যে ক্যাটালগ নেই, অনেকগুলো ক্যাটালগ থাকতে পারে আপনার প্রোডাক্টের ভেতরে। অ্যাড প্রোডাক্ট না, আমাদের এটা এই মধ্যে আমরা কোনো করবো না আর কি, থাক। অ্যাডভান্স ক্যাটালগ, এই মধ্যে আমাদের এটা কোনো দরকার অফ আছে। এটা হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট যখন আমরা একত্রে অ্যাড চালাবো তখন আমাদের এটা কাজ লাগবে। শপিং এক্সপিরিয়েন্স, এটাও নিয়ে আমি আলোচনা করবো নেক্সট টাইম ইনশাল্লাহ। বাজেট কি, ক্যাম্পেইন বাজেট আমরা এখানে দেবো, অ্যাড সেট বাজেট, ক্যাম্পেইন নয় অ্যাড সেট বাজেট দেবো আমরা এখানে। আপনি এই যে আপনাকে campaign bid strategy, higher volume, higher volume click করি, ক্লিক করার পরে হায়ার ভলিউম, এটা এটাও থাকে। এখানে কি higher volume cost per result others এটা থাকে, এই অবস্থা, এটা আমাদের কোনো প্রয়োজন নেই। এবি টেস্ট, এবি টেস্ট কি জানি তো আমার মোটামুটি অডিয়েন্স, অডিয়েন্স থাকবে, স্পেশাল অ্যাড ক্যাটাগরি, যদি এগুলো সব ঠিকঠাক থাকে আমরা এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর অ্যাড সেট নেম, আপনি যে সেলস অ্যাড করবেন সেট নেম কি দেবেন, সেট নেমটা আমি দিলাম, এটাই দিলাম, থাক। কনভার্সন, কনভার্সনটা কি একটা আছে ওয়েবসাইট, এই দেখেন নিচে কই যাচ্ছে ওয়েবসাইট কোথায়, এই যে কনভার্সন, এই যে কনভার্সন দেখেন একটা কনভার্সন ওয়েবসাইটে দিচ্ছে নাকি, ওয়েবসাইটে ক্লিক করি, ওয়েবসাইট, ওয়েবসাইট, ওয়েবসাইট ক্লিক করি, website, website and call, website call আরেকটা কিন্তু আসার কথা, মেসেজ, মেসেজ আসার কথা, কেন শুধু এখানে ওয়েবসাইট দেখাচ্ছে, নিচে যাই দেখি একটু কনভার্সন, এই যে হ্যাঁ নিচে দেখেন, নিচে এই যে মানে আমাদের যে মূল উদ্দেশ্য ওয়েবসাইট কনভার্সন, মানে কনভার্সনটা কোথা থেকে হবে, এটা কি ওয়েবসাইট থেকে হবে, সরাসরি কি ওয়েবসাইট নিয়ে যা দেখাবে, নাকি এগুলো বোলার, এগুলো ওয়েবসাইট অ্যান্ড কল, মানে ওয়েবসাইটে যাবে আপনার নাম্বার থাকবে সেখানে আপনার কল করবে, নাকি আপনি চাচ্ছেন যে অ্যাপ বা মেসেজ ডেস্টিনেশন বা সরাসরি আপনি মেসেজ করবে, কোনটা চাচ্ছেন আপনি? এই দেখেন সিঙ্গেল, আপনি চাইলে মেসেজ ডেস্টিনেশন সরাসরি আমাকে প্রোডাক্টের জন্য মেসেজ করবে যে ভাই আপনার ওই প্রোডাক্টটার দাম কত, ভাই আপনার ওই প্রোডাক্টটা কীরকম, ভাই আমি নিতে চাচ্ছি কীভাবে নিতে পারি, আপনি চাইলে এটাই দিতে পারেন। তবে আমি মনে করি মেসেজ ডেস্টিনেশন, আর ফেসবুকের ভেতরে আপনার আমরা ওয়েবসাইট খুব কম চালাবো, গুগল অ্যাডসে চালাবো, এটা হচ্ছে পারফেক্ট। মেসেজ ডেস্টিনেশন এখানে একটা ক্লিক করলাম, যে মেসেজ ডেস্টিনেশন সবাই আমাকে মেসেজ করবে আর কি। এই যে পারফরমেন্স গোল, এই যে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, মানে আমাকে একটু ওয়েট করি, এই যে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, এই যে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন মানে আমাকে মানে মেসেজ করবে আর কি, মানে মেসেজ করবে কোন পেজ, এই যে ক্লিক করি না এক্সট্রা বিডি এই পেজটা, এই পেজটা যে ঠিক আছে মেসেজ ডেস্টিনেশন, সবাই ম্যানুয়াল ডেস্টিনেশন মানে আমাকে মেসেজ করবে এই পেজে। আপনি চাইলে এখানে ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে পারেন, যেহেতু আমাদের এখানে কানেক্টিং নাই, আপনি অবশ্যই কানেক্টিং করে দেবেন, তাহলে আপনাকে ইনস্টাগ্রামে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এবং ফেসবুক পেজেও মেসেজ করবে প্রোডাক্টের জন্য, যে ভাই আমি প্রোডাক্টটা নিতে চাচ্ছি। গোল কি conversion, cost per result, value result এটা থাকবে, ডেলিভারি টাইপ স্ট্যান্ডার্ড, বাজেট কত বাজেট দুশো বা তিনশো বা চারশো যা মন চায় আপনি তাই দিতে পারেন, কোনো আপত্তি নেই। বাইরে যেটা বলবো সেটা আপনি এখানে বসাই দেবেন রিসার্চ করে। তারপর কি ইন্ডেট এত ডেট অডিয়েন্স, আগের অডিয়েন্স দিতে চাচ্ছি আমি, আগের অডিয়েন্স বা আগেরটা ওয়ান ওয়ান অডিয়েন্স এটা দিতে চাচ্ছি, যে আমি চাচ্ছি এই অডিয়েন্সগুলোকে আমি দেখাবো, উদাহরণস্বরূপ এই অডিয়েন্সগুলোকে দেখাবো আমি। প্লেসমেন্ট, প্লেসমেন্ট কোথায়, সোমবার আপনি ক্লিক করেন, প্লেসমেন্ট যে ডিভাইস অপারেটিং সিস্টেম, যে আপনি কাদেরকে দেখাবেন, অল ডিভাইস রিকমেন্ডেড নাকি অল মোবাইল ডিভাইস, যাদেরকে মন চায় সেটাকে, শুধু কি মোবাইল নাকি ডেস্কটপ নাকি অল মোবাইল ডিভাইস। মোবাইলের ভিতরে অনেকগুলো ভাগ থাকে না, অ্যান্ড্রয়েড আছে, আইওএস আছে, অনেকগুলো ভাগ আছে, কাদেরকে দেখাবেন আপনি। আবার নিচে যান, নাকি অনলি অনলি when wifi মানে কানেক্টিং, মানে এটা দিলে হবে কি যারা শুধু ওয়াইফাই কানেক্টিং হয় তাদেরকে দেখাবেন, এটা কখনোই করা যাবে না, সবাই দেখবে আর কি। থেকে প্ল্যাটফর্ম ফেসবুক, ইনস্টাগ্রাম আপনি এডিট করতে পারেন, প্লাস মানে ইনক্লুড আছে আঠারোটা, আপনি এটাও এডিট করতে পারেন, এটা ক্লিক করে দেন, ক্লিক করে ফিডে দেখাবে, আপনি স্যার ফিডে আপনি কি চান ফিডে দেখাবে, যদি কোন না না ওটাই দেবেন, আপনার যেটা মন চায় সেটাতে আপনি দেখা নিতে পারেন। তবে এখানে যা রেকমেন্ড করবে তাই আপনি এখানে দেবেন, এখানে কোনো হাত দেবেন আর কি। এখানে সব কিছু হয়ে গেলে এগুলো না, এগুলো যে আপনার নন স্কিপেবল প্লাস যে ইন কন্টেন্ট অ্যাডস, আপনার কন্টেন্টের ভিতরে কোনো ভাইলেশন আছে কিনা বা কোনো খারাপ কন্টেন্ট কিনা, এগুলো আছে, block block list, publisher block list, এগুলোর মধ্যে কোনো দরকার নাই মাথার ভেতর ঢোকার। এগুলো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর ad set name, ad set name এতটুকু দিলাম, তারপর কি আইডেন্টি, ফেসবুক পেজ দিলাম, ফেসবুক পেজ হতো, তারপর ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট অ্যাড চাল, ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট অ্যাড আছে এবং ইউজ এক্সিস্টিং পোস্ট আছে। যদি আপনি চান ইউজ এক্সিস্টিং পোস্ট, এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথেই <coughs> সিলেক্টিং পোস্ট, কোন পোস্ট আপনি দেখাবেন, আপনি চাচ্ছেন এই পোস্টটাতে আমি দেখাবো যে আমি এই প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছি, এই যে এই প্রোডাক্টে ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করার পর নিচে চলো, নিচে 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 আসলাম, <coughs> একটু ওয়েট করি। এখানে আসার পর দেখেন যে প্রাইমারি টেক্সট অনেকগুলো অনেকগুলো চলে আসলো, অনেকগুলো চলে আসলো, অনেকগুলো চলে আসলো। আবার এখানে কিছু কাজ আছে, একটু নিচে নিচে যাই দেখি, আর নিচে নিচে এই যে কল দেখি একটু একটু এই নিচে চলে আসলাম। এখানে আসার পরে কি এই যে কল টু অ্যাকশন, এই যে আমাদের টেক্সট হলো, এই যে এই যে টেক্সট হলো, এই যে টেক্সট হলো, এই যে টেক্সট হলো, এটা হচ্ছে পোস্ট। আসার পর আসার পর আসার পর নিচে নিচে আসলাম, এটা আসে না কেন, এটা একটু আসে না কেন, এটা আসে না, হ্যাঁ এই যে হ্যাঁ call to action, call to action, send messenger click করে, সেন্ড মেসেঞ্জার এখানে ক্লিক করার পরে যে নো বাটন, নো বাটন দেওয়া যাবে না, যেহেতু আমাকে সবাই মেসেজ করবে, সেন্ড মেসেজ এটাই আমাদের থাকবে। তারপর কি এডিট প্লেসমেন্ট, আপনি চাইলে এখান থেকে আবার এডিট করতে পারেন, তো আমাদের এই মুহূর্তে কোনো এডিট করবো না। চার্ট বিল্ডার, চার্ট বিল্ডার হলো কি ওই যে ডিফল্ট হিসেবে কিছু মেসেজ থাকবে, ইতিমধ্যে আমি দেখাচ্ছিলাম ডিফল্ট হিসেবে, যে আপনাকে জিজ্ঞেস করবে আপনি এটার দাম কত, ওটার দাম কত, যে প্রশ্নগুলো সবসময় আনকমন সেটা আপনি এখানে দিতে পারেন, দিয়ে আপনি এখানে সেভ করে দিতে পারেন। ট্র্যাকিং, তো এই মুহূর্তে ওয়েবসাইট ইভেন্ট বা অ্যাপ ইভেন্ট বা আমরা যে অ্যাড চালালাম, অ্যাড চালার মধ্যে কারা কারা আমাদের ওয়েবসাইটে গেল, কোথা থেকে গেল, কোন ক্লিকে গেল, কোন বাটনে গেল, এইগুলো দেখানোর জন্য হচ্ছে ট্র্যাকিং, ওয়েবসাইট ইভেন্ট, এই ট্র্যাকিংগুলো এগুলো আমরা ওয়েবসাইটে গেলে গেলেই সুন্দর করে বুঝতে পারবো। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা এখানে পাবলিশ ক্লিক করবো। তবে পাবলিশ ক্লিক করার আগে এখান থেকে আমাদের এখানে যে বুলেট টিক মার দিচ্ছে, এই যে কেন এই যে কি জানি এখানে বলতেছে ইরোর, কি যে ইরোর করতেছে, একটু ক্লিক করি, কেন ইরোর দেখাবে। এখানে দেখেন ওই ক্যাম্পেন স্কোর দেখেন লো, মানে ক্যাম্পেন হয়তো বা আমাদের অডিয়েন্সটা একটু বসাতে, অডিয়েন্সটা অডিয়েন্স যেহেতু আগের ওয়ান অন অডিয়েন্স, এই অডিয়েন্সটা একটু কাস্টমাইজ করে দিলে এটা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। হয়ে গেলে আমরা এখানে পাবলিশ করলেই আমাদের সম্পূর্ণ কাজ শেষ। সেলস অ্যাড জাস্ট দুই মিনিট লাগবে না একটা অ্যাডস আপনাকে ইউজ করতে হবে। যদি আপনি ডেমোগ্রাফিক ইন্টারেস্ট বিহেভিয়ার এগুলো আপনার মাথার ভিতরে যদি ঘুর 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 করায় যে আপনি কাকে দেখাবেন, তো এইভাবেই কিন্তু একটা অ্যাপ প্রমোশন বা সেলস অ্যাডস খুব অনায়াসে করা যাবে। আসলে ফেসবুক অ্যাডসের ভিতরে তেমন কিছু নেই, যদি আপনি প্র্যাকটিস করেন আপনি এটা রাজা হতে পারেন নিঃসন্দেহে। কোথা থেকে কাজ পাবেন, কীভাবে কাজ পাবেন, কীভাবে অফার করবেন, এগুলো আস্তে সামনে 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 আপনাদের আসতেছে। শুধু আপনারা প্র্যাকটিস করেন এবং আমার উপর এই আশাটা আশ্বাসটা আপনি রাখেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী আলোচনা হবে ফেসবুক অ্যাডসের উপরেই। তবে কেন আমরা ফেসবুক অ্যাডস চালাবো বা ফেসবুক চালাতে কী কী লাগবে, কী কী নিয়মগুলো লাগবে এবং বাজারটা কীভাবে কীভাবে সিলেকশন করতে হবে, কেন আমাকে বায়ারগুলো কাজ দেবে, সর্বশেষ ক্লাস একটা হবে, এতটুকু আর কি। আসসালামু আলাইকুম।